চাচা, হেনা কোথায়?
চাচা, হেনা তো মরুভূমিতে হারিয়ে গেছে।
চাচা, এটা কোন দেশের মরুভূমি?
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ হাট পয়েন্ট।
ও, কন কি চাচারা, ওই মরুভূমি শুনছি এমনি অমনি, তাই আবার এই সিরাজগঞ্জ মরুভূমি আছে?
এটা সৌদি আরবের পরে সেকেন্ড মরুভূমি।
ও, কন কি? তাই এখানে
যমুনা নদীর তীরে।
দাদা, এখানে আমাদের এই মধ্যে একটা ফুটবল প্লেয়ার আইয়ে পড়ছে। আবার আপনারা কিন্তু মরুভূমির মধ্যে অনেকগুলো উট দেখতে আছেন, বুঝছেন? এগুলো আমি উট মনে করবেন না, এরা সবাই এসে মানুষ না, এটা উল্টাপাল্টা কেউ কিছু মনে করবে না। এই আমাদের মধ্যে মাঝে মাঝে ওই CR7 আইয়ে পড়ে, কিন্তু কথা হইছে এরা মরুভূমি নেওয়াইরে মোটেও মনে করান যাইবে না, ঠিক আছে? এদিকে আবার সুপার, ঠিক আছে? এটারে মরুভূমি করিয়া ভুল করবেন না, কই দিলাম, আগে ভাগেই কইতেছি, পরে কমেন্ট করবেন একজনে যে না, কোন দেশে মরুভূমিতে গেছিলেন, এই বিষয় কিন্তু করা যাইবে না, ঠিক আছে?
মাইল্লা।